ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha তিনি গেছেন Vote প্রদান করতে, উনার মত প্রদান করতে, ভোটাধিকার প্রয়োগ করার জন্য ইতিমধ্যেই Manik Saha তিনি চলে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে তিনি Vote দিতে সোজা চলে গেছেন Vote গ্রহণ কেন্দ্রে। পশ্চিম আসনে তিনি Vote প্রদান করছেন, অর্থাৎ লোকসভার Vote প্রদানে আজ মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে। একেবারে উৎসবের মেজাজে হচ্ছে Vote গ্রহণ পর্ব। তুলসীবতী স্কুলেই তিনি Vote দিচ্ছেন, Vote দান করছেন। সরাসরি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর সংখ্যক টিএসআর মোতায়েন করা হচ্ছে, বিএসএফ মোতায়েন করা হচ্ছে, অর্থাৎ আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সকাল থেকে Vote গ্রহণ পর্ব চলছে। ইতিমধ্যেই ডক্টর Manik Saha রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি Vote দিতে সোজা চলে গেছেন তুলসীবতী বিদ্যালয়ে। তুলসীবতী বালিকা বিদ্যালয়ে তিনি সবসময় Vote দিয়ে থাকেন। এই বছরও কিন্তু তুলসীবতী বালিকা বিদ্যালয়ে Vote দিতে তিনি সকাল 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 চলে গেছেন। আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সাথে যে কেমন পরিস্থিতি রয়েছে, আপনারা সেই চিত্র অবশ্যই দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের প্রতিনিধির কি বক্তব্য কি দেখতে পাচ্ছে? সুপ্রীতি, শোনা যাচ্ছে? সুপ্রীতি, শুনতে পাচ্ছ? আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী Manik Saha তিনি Vote প্রদান করতে তুলসীবতী স্কুলে চলে গেছেন। একেবারে উৎসবের মেজাজে তিনি Vote প্রদান করছেন। যদিও নির্ধারিত সময় তিনি প্রথমেই বলে দিয়েছিলেন যে তিনি ঠিক নটা নাগাদ Vote কেন্দ্রে পৌঁছাবেন। ইতিমধ্যেই কিন্তু তিনি Vote দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। সমস্ত যে প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ Vote গ্রহণের আগে যে সমস্ত প্রক্রিয়াগুলি থাকে তা কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করছেন মুখ্যমন্ত্রী। তারপরে উনি ওনার Vote গ্রহণ পর্ব সারবেন। এর আগেও তিনি কিছুক্ষণ আগেও তিনি ওনার এক্স হ্যান্ডেলে সব প্রত্যেকের কাছে আবেদন করেছেন যে প্রত্যেকেই যেন এসে প্রত্যেকের Vote অধিকারটাকে প্রয়োগ করুক। ঠিক সে মোতাবেক তিনিও কিন্তু নির্ধারিত সময় অনুযায়ী উপস্থিত হয়ে গেছেন Vote গ্রহণ কেন্দ্রে। গণতন্ত্রের প্রধান উৎসব Vote গ্রহণ পর্ব আজ একশো দুটি আসনে শুরু হয়েছে। তার মধ্যে ত্রিপুরার পশ্চিম আসনেও প্রথম দফার Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত হয়েছেন, তিনি কিন্তু সোজা চলে যাচ্ছেন Vote কেন্দ্রে চলে গেছেন, Vote প্রদান করছেন। সে সরাসরি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী উনি উনার ভোটাধিকার প্রয়োগ করছেন। তুলসীবতী বালিকা বিদ্যালয় থেকে সরাসরি চিত্র আমাদের প্রতিনিধি আপনাদের সামনে তুলে ধরছে। উৎসবের মেজাজে সকাল সাতটা থেকে Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীও সকাল সকাল চলে এসেছেন Vote প্রদান করার পর। তারপর Vote দেওয়ার পর ওনার কি প্রতিক্রিয়া থাকবে তার দিকেও কিন্তু বিশেষ নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের। আপনারা দেখতে পাচ্ছেন তিনি ইতিমধ্যেই Vote গ্রহণ সেরে নিয়েছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং সেই চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
কি বলেন তিনি Vote গ্রহণ, ভোটাধিকার প্রয়োগ করার পর তার দিকেই নজর থাকবে। একেবারে সকাল থেকেই Vote কেন্দ্রে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে রাজ্য জুড়ে কিন্তু একেবারে গরম পরিস্থিতি ভোটকে কেন্দ্র করে। কি বলছেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুনবো আমরা।
চল চল চল, আগে তো আগে তো এভাবে কেউ হয়নি। ফোন লাগাইছি,
তিনি Vote দিয়ে ইতিমধ্যেই বেরিয়ে গেছেন তুলসীবতী বালিকা বিদ্যালয় থেকে।
তোরা ফোন লাগছিল তো।
এবার তিনি প্রত্যেকটি Vote কেন্দ্রে যাবেন, যেহেতু রাজ্যের বিজেপির প্রত্যেকটি আসনে Vote দেওয়ার দায়িত্বে তিনি থাকছেন, সেক্ষেত্রে প্রত্যেকটি বুথ তিনি ঘুরে দেখবেন।
হ্যাঁ, আমি তোরা কইতেছি, তাই তো কইতে পারতো না।
ইতিমধ্যেই কিন্তু তিনি তুলসীবতী স্কুল থেকে বেরিয়ে গেছেন। হ্যালো
মনে হয় না, কারণ আমরা সেইভাবে নির্দেশ দিয়েছি যাতে এই ধরনের কোনো সমস্যা না হয়।
সুপ্রীতি, শোনা যাচ্ছে?
শোনা,
সুপ্রীতি, তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
কেটে দিয়েছো ফোন?
গণতন্ত্রের উৎসবে সামিল হচ্ছেন আজ মুখ্যমন্ত্রী নিজেও, এবং সেক্ষেত্রে সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তুলসীবতী বালিকা বিদ্যালয় থেকে সরাসরি চিত্র আমাদের প্রতিনিধি তুলে ধরছে। ইতিমধ্যেই তিনি ওনার ভোটাধিকার প্রয়োগ করে বেরিয়ে পড়েছেন বিদ্যালয় থেকে।
আরে ব্লুটুথ অন করনি।
সুপ্রীতি, শোনা যাচ্ছে আমার কথা? কি দেখতে পাচ্ছ? মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই Vote Vote দিয়ে তিনি বেরিয়ে পড়েছেন, কি দেখতে পাচ্ছ?
একেবারেই
আমার মনে হয় ঠিক হবে না।
এই এই কেন্দ্রে লোকসভা কেন্দ্র, এই লোক
আমি তো সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, Vote যেন দেয়, কোনো পার্টির পক্ষে এখন বলতে পারবো না।
সুপ্রীতি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে তাদের পুলিং এজেন্টকে ঢুকতে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী কি বলছেন আমরা শুনবো।
আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার না হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
যদি হয়ে থাকে তাহলে আপনি
অঙ্কিতা, তুমি যেমনটা বলছিলে, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তুলসীবতী স্কুল থেকে সেই ছবি সরাসরি তুলে ধরছি, যেখানে মুখ্যমন্ত্রী Manik Saha এই মুহূর্তে তিনি Vote দান করলেন, কার্যত পক্ষে ভোটাধিকার প্রয়োগ করে তিনি বেরোলেন, সেই ছবি আমরা দেখলাম। এই মুহূর্তে তুলসীবতী স্কুল, যে স্কুল থেকে তিনি বেরোচ্ছেন, একেবারে আমার চিত্র সাংবাদিককে বলবো সেই ছবি দেখাতে। আস্তে আস্তে আমরা যাব সেদিকে। Vote Vote দেওয়ার জন্য যথেষ্ট এক্সাইটেড তিনি, এবং যাবতীয় যে অভিযোগ উঠে আসছে তা নির্বাচন কমিশন খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখবে এক প্রকার, যেটা তিনি জানালেন সাংবাদিকদের।
একদমই সুপ্রীতি, তুমি এই মুহূর্তে কি পরিস্থিতি দেখতে পাচ্ছ? প্রচুর সংখ্যক ভোটার আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল Vote দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই।
অঙ্কিতা, আমরা
এবং শান্তিপূর্ণভাবে এর আগেও দু হাজার তেইশে আপনারা দেখেছেন হয়েছে, এবারও আশা করি সেইভাবেই Vote প্রদান এখানে সবাই করতে পারবে, সেখানে সমস্যা হওয়ার কারণ নেই।
স্যার, কিছুক্ষণ আগে আশিস কুমার সাহা অভিযোগ করেছেন যে রাজ্যে ভোটকে প্রহসনে পরিণত করা হয়েছে, কি বলবেন আপনি?
না, এখানে আরও কয়েকজন সাংবাদিক আমাকে এই প্রশ্নটা করেছিলেন, ওদের কাছে তো আর কোনো কিছু নেই, এগুলোই বলবে এখন। আর এগুলো না হওয়াটাই উচিত, কিন্তু আমার মনে হয় না এই ধরনের বাতাবরণ এখানে আছে এবং এটা না হলেই ভালো। আর হলে তো নিশ্চয়ই এগুলো তো Election কমিশন দেখবে, এগুলো নিশ্চয়ই দেখবে, দেখা উচিত।
জয় নিয়ে কতটা আশাবাদী আপনারা
তো আগে বলেছি, কতবার ভাষণ টাষণ দিয়েছে, এখন এখানে এখানে ভোটে ভোটের এই কেন্দ্রে এসে এটা বলা যাবে না এখন, আমার মনে হয় না বলা ঠিক হবে।
আজকে ভোটের দিনের পরিস্থিতি?
এখন তো এখানে কার্যকর্তা না, এখন তো ভোটার, এখানে তো ভোটার হিসাবে এসছে এখন। না, ভোটার হিসাবে আমি Vote প্রদান করেছি।
অঙ্কিতা, মুখ্যমন্ত্রী Manik Saha র যে বক্তব্য Vote দেওয়ার পর সেই বক্তব্য আমরা তুলে ধরলাম কিছুটা হলেও। তিনি যেটা জানাচ্ছেন যে আজকের Vote দান এবং সাধারণ একজন নাগরিক হিসাবে তিনি এই Vote দান করেছেন একজন ভোটার হিসাবে। এবং এই তুলসীবতী স্কুল, যে স্কুল থেকে নিউজ ভ্যানগার্ড দেখিয়েছিল যে কিছুক্ষণ আগে আশিস কুমার সাহা অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থী, তিনি কিন্তু এক প্রকার অভিযোগ তুলেছিলেন যে Vote প্রহসনের, এই যে Vote প্রহসনের অভিযোগ উঠে এসেছিল সেই অভিযোগকে ঘিরে মুখ্যমন্ত্রী যেমনটা জানালেন যে বিরোধীদের পক্ষ থেকে এই অভিযোগ থাকবে, কিন্তু হ্যাঁ সেই জায়গাতে কমিশন এক প্রকার সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করছে। আমরা একটু বাইরের দিকে যাব, যেখানে অন্যান্য যে ভোটাররা রয়েছেন সেই ভোটার লাইনের ছবি তোমাকে দেখাবো। তবে এই মুহূর্তে দেখো তুলসীবতী স্কুল, এই স্কুলটিকে যেহেতু তোমার Vote পোলিং স্টেশন রয়েছে, তাই এই পোলিং স্টেশনের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা রয়েছে। আমি একটু বলবো আমার সঙ্গে সহকর্মীকে ঘুরিয়ে দেখাতে নিরাপত্তার ছবিটা, যে এই মুহূর্তে যে তোমার কেন্দ্র দেখতে পাচ্ছি আমরা, তার বাইরে দেখো নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, তার সঙ্গে এই স্কুলটিকে তোমার সাজিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে, এক প্রকার বলা যায় যে বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই পুরো স্কুলটিকে। Vote যে একটা উৎসব গণতন্ত্রের, সেই উৎসবকে কোথাও প্রমাণ করা এবং জানান দেওয়ার জন্যই এই আয়োজন কমিশনের। এই মুহূর্তে দেখো আমরা ভোটের সেই লাইনে দাঁড়িয়ে রয়েছি, ভোটের লাইনে যারা Vote দান করতে এসেছেন একটু কথা বলে নেবো তাদের সঙ্গে। দাদা, সকাল থেকে ভোটদান করার জন্য এই লাইনে দাঁড়িয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগে, ভালো ভালো।
একটু দিদিদের সঙ্গে কথা বলবো। দিদি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই যে এত গরম রোদ, তারপরেও কিরকম ব্যবস্থা দেখছেন?
ভালোই।
সকলের পক্ষ থেকে দেখো ভালো এবং সুন্দর পরিবেশ এখনো পর্যন্ত যে অভিমত উঠে আসছে, অর্থাৎ আমি দেখাবো যে এই যে তীব্র দাবদাহের মধ্যে এবারের ভোট হচ্ছে, সেই দাবদাহের দিকটা কিন্তু মাথায় রেখে বিশেষ শেডের ব্যবস্থা করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই যে শেড, যে শেডের মধ্যে লাইনে দাঁড়াবেন সমস্ত ভোটাররা, যাতে করে তাদের কোনো রকম ভাবে সমস্যা তৈরি না হয়। তার সঙ্গে দেখো যেটা আমরা বিগত বছরগুলোতে দেখিনি, এতটা বেলুন দিয়ে বা ফুল দিয়ে সাজিয়ে তোলা, এবারে কিন্তু বেলুন দিয়ে ফুল দিয়ে সাজানো হচ্ছে। তার সঙ্গে দেখো এখানে যে আমরা দেখতে পাচ্ছি waiting lounge for the general voter, একেবারে দেখো প্ল্যাকার্ড করা আছে waiting lounge for general voter, যারা আসবেন তাদের জন্য এই ওয়েটিং এর ব্যবস্থা করা হচ্ছে। দীর্ঘ লাইন থাকে, পঁচাশি ঊর্ধ্বদের আমরা দেখেছি বাড়ি বাড়ি ভোট, কিন্তু যারা তারও বয়স্করা রয়েছেন, আমি দেখাবো আরেকজন ভোটার আসছেন, তাদের জন্য কিন্তু বসার বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। তার সঙ্গে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী রয়েছে এই স্কুল জুড়ে এক প্রকার নিরাপত্তার খাতিরে। তুমি দেখতে পাচ্ছ যে ভোটাররা আসছেন, কতটা তারা উৎসাহিত ভোটদানের ক্ষেত্রে। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আহ কোথা থেকে আসছেন
শান্তিবেড়া।
ভোটের লাইনে দাঁড়াতে?
ভোটের লাইনে কেমনে দাঁড়ামু? আইতেই পারি না, একটা রিক্সা নাই, গাড়ি নাই, আমরা নিজের পয়সা কষ্ট করে আইছি।
এই যে ভোট দেবেন, কি কেমন লাগছে?
লাগছে তো ভালোই, ভালো লাগলে কি হইব? তো শক্তি দেয় না বালা, শক্তি রাশি আছে গা।
আপনার বয়স কত?
ধরো না আসি,
বাড়িতে কারা কারা আছে?
ওই যে মেয়ে, আর কেউ নাই।
বাড়িতে যদিও আমরা জানি যে এবারের পঁচাশি ঊর্ধ্বদের ভোট এবারের লোকসভাতে ব্যবস্থা করা হয়েছে, তাই আশি বছরের যারা বৃদ্ধরা রয়েছেন তারা কিন্তু ভোটদান করতে আসছেন, সশরীরে তারা উপস্থিত হচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পেলাম। দিদি একটু কথা বলবো, সাথে কি মা?
হ্যাঁ, আমার মা।
মাকে সাথে নিয়ে আসা ভোট দিতে, কেমন লাগছে এই ভোটদান?
হ্যাঁ, Vote দিতে ভালো, কিন্তু আমি তো অসুস্থ অনেক দিন ধরেই, তারপর কষ্ট হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, তবু আসছি।
অর্থাৎ দেখো ভোট দানের ক্ষেত্রে যে কষ্ট কিছুটা হলেও, সেই কষ্ট হলেও হাঁটতে অসুবিধা থাকলেও ভোট কিন্তু দিতে আসছেন। একটা ভোটের যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্বটাই আজকে কোথাও গিয়ে নাগরিকরা জানেন বলেই তারা ভোট দিতে আসছেন। এবারের লোকসভা ভোটে আমরা জানি যে যারা পঁচাশি ঊর্ধ্ব তাদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটদানের প্রক্রিয়া শুরু হয়ে গেছিল এবং তার পাশাপাশি যারা দিব্যাঙ্গ ছিলেন ফর্টি পার্সেন্ট তারা বাড়ি বাড়ি ভোটের জন্য আবেদন করেছেন। কিন্তু তার নিচে যারা বয়স্ক, খুব স্বাভাবিকভাবে ষাটের ঊর্ধ্ব, সত্তরের ঊর্ধ্ব বা আশি বছর পর্যন্ত কিন্তু বহু নাগরিক রয়েছেন, তাদেরও কিন্তু বিভিন্ন সমস্যা হচ্ছে। তাদের কথা মাথায় রেখে প্রয়োজনীয় পানীয় পর্যাপ্ত ব্যবস্থা থাকছে, ছাওয়ার এবং যে যে ব্যবস্থাপনা করা প্রয়োজন তাই এর আগেই কমিশন জানিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু এই মুহূর্তে এক প্রকার ভোটের লাইনে দাঁড়ানোর জন্য বা ভোটদানের জন্য সকলেই আসছেন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ দেখো, সকাল থেকে যেহেতু এবারে ভোট শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত একটা উৎসবের মেজাজ দেখা যাচ্ছে, তাই সকলেই কিন্তু এই ভোটদানে সকাল সকাল চলে আসছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। অঙ্কিতা।
একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ আমাদের তুলসীবতী থেকে সরাসরি তুলে ধরার জন্য। আমরা পরবর্তীতে তুমি তোমার দিকে নজর থাকবে যে তুমি কোন জায়গায় যাচ্ছ এবং সেখানে কারা কারা ভোট দিচ্ছেন, কি পরিস্থিতি রয়েছে, গোটা বিষয়টা অবশ্যই তোমার থেকে জানার চেষ্টা করব। ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু তুলসীবতী স্কুল থেকে সরাসরি চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। সাত রামনগর এবং পশ্চিম আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি একশো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে গোটা শহর জুড়ে। তার মধ্যে পশ্চিম আসনের দিকে যদি আমাকে নজর রাখতে হয়, পশ্চিম আসনে ইতিমধ্যেই কিন্তু লড়াই করছেন বিজেপির হয়ে বিপ্লব কুমার দেব, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহা সিপিআই অর্থাৎ স্টেটহুড ডিমান্ড কমিটির বিশু কুমার দেববর্মা, আদি বিজেপি থেকে মিলন পদ মুরা সিং, এসইউসিআই অরুণ কুমার ভৌমিক, আমরা বাঙালির গৌরী শঙ্কর নন্দী এবং ভজন মুক্তি পার্টি থেকে ব্রজলাল দেবনাথ, রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার অর্ণব রয়, নির্দল প্রার্থী রামেন্দ্র রিয়াং। অর্থাৎ নজন প্রার্থী লড়াই করছেন পশ্চিম আসনে। আর সেই পশ্চিম আসন যদি একটু ভোটার তালিকার দিকে আমাকে নজর রাখতে হয়, সেক্ষেত্রে পশ্চিম আসনে পুরুষ ভোটার রয়েছে সাত লক্ষেরও বেশি। তৎসঙ্গে মহিলা ভোটারের কথা যদি আমাকে বলতে হয়, মহিলা ভোটার রয়েছে সাত লক্ষ আঠাশ হাজার নশো সাতাত্তর, থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গ রয়েছে ছাপ্পান্ন জন। অর্থাৎ টোটাল ভোটার সংখ্যা যদি আমাকে বলতে হয়, সেক্ষেত্রে চোদ্দ লক্ষের বেশি ভোটার রয়েছে পশ্চিম আসনে। আর সেই পশ্চিম আসনে চোদ্দ লক্ষ ভোটাররাই যেন ভোট প্রদান করেন, অর্থাৎ একশো শতাংশ ভোট গ্রহণ যেন সম্পন্ন হয়, তার জন্য কিন্তু একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল নির্বাচন কমিশন। ইতিমধ্যেই আমরা তুলসীবতী থেকে সরাসরি চিত্র দেখিয়েছি, যেখানে মুখ্যমন্ত্রী উনি উনার ভোট দান করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।